আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো স্পোর্টসে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ছক্কায় শীর্ষে পাকিস্তান, দুই নম্বরে বাংলাদেশ। ধবল ধোলাইয়ের বদলা নিতে শক্তিশালী দল দিল আফগানিস্তান। বিতর্কিত আওয়ামী লীগের ইশফাকের জায়গায় বিসিবি পরিচালক হলেন রুবাবা দৌলা। ভোটারদের ডেকে নিয়ে হুমকি দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। ছোটবেলার হিরো পন্টিংয়ের সঙ্গে কাজ করতে মুখিয়ে রিশাদ। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ছক্কায় শীর্ষে পাকিস্তান, দুই নম্বরে বাংলাদেশ। ছক্কা হাঁকানো বা পাওয়ার হিটিং বাংলাদেশের ক্রিকেট বহুল প্রচলিত একটি শব্দ। আগের চেয়ে টাইগার ক্রিকেটাররা এখন বেশ উন্নতি করেছেন। টি টোয়েন্টিতে ছক্কাবাজির তালিকায় শত ছক্কা ছাড়িয়ে গেছেন, নিজেরা আছেন দুই নম্বরে। কুড়ি কুড়ির ক্রিকেটে এই বছর অন্তত একশোটি ছক্কা মেরেছে পাঁচ দল। পঞ্চম স্থানে থাকা ইংলিশরা বারো ম্যাচ খেলে হাঁকিয়েছেন একশো ছয়, এগারো ম্যাচে একশো এগারো ছয় হাঁকিয়ে চারে অস্ট্রেলিয়া। তিন নম্বরে থাকা ওয়েস্ট ইন্ডিজ পনেরো ম্যাচ খেলেই হাঁকিয়েছেন একশো আটচল্লিশটি। শীর্ষ দুইয়ে থাকা বাংলাদেশ চব্বিশ ম্যাচে বল উড়িয়ে সীমানা ছাড়া করেছে একশো একাত্তর বার। তালিকায় এক নম্বরে থাকা পাকিস্তান ছাব্বিশ ম্যাচে হাঁকিয়েছে একশো নব্বই। সাত নম্বরে ভারত, বারো ম্যাচে তাদের ছক্কা চুরানব্বই। সংক্ষিপ্ত এই ফরম্যাটে টাইগাররা ছক্কা হাঁকানোতে আগের সব রেকর্ড ভেঙে দিয়েছে বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ফরম্যাটে একশো বাইশ ছক্কা হাঁকিয়েছিল বাংলাদেশ। এবছর এরই মধ্যে সেই রেকর্ড ভেঙেছে। এখনো পর্যন্ত চব্বিশ ম্যাচে বাংলাদেশের ব্যাট থেকে এসেছে একশো একাত্তর ছক্কা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এবছর এখনো পর্যন্ত ছক্কা মারায় দ্বিতীয় অবস্থানে রয়েছে টাইগাররা। সংখ্যাটি বাড়িয়ে নেওয়ার সুযোগও আছে টাইগারদের। ধবল ধোলাইয়ের বদলা নিতে শক্তিশালী দল দিল আফগানিস্তান। টি টোয়েন্টি সিরিজে ভরা ডুবি হয়েছে আফগানিস্তানের, বাংলাদেশের কাছে পাত্তাই পায়নি। কুড়ি ওভারের তিন ম্যাচে ধবল ধোলাইয়ের শোধ পঞ্চাশ ওভারের ক্রিকেটে নিতে চায় আফগানরা। সেই লক্ষ্যে ওয়ানডেতে শক্তিশালী দলও দিয়েছে। চোটের কারণে বাংলাদেশ সিরিজের জন্য ঘোষিত দল থেকে ছিটকে গেছেন মোহাম্মদ সালেম। তার বদলি হিসেবে আফগানিস্তান ক্রিকেট বোর্ড ডেকে নিয়েছে বিলাল সামিরকে। ঘরোয়া ক্রিকেটের দুর্দান্ত পারফরমেন্সেরই পুরস্কার পেয়েছেন বিলাল। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে আগামীকাল ওয়ানডে সিরিজ খেলতে নামবে দুই দল। এগারো ও চোদ্দ অক্টোবর আবুধাবিতেই হবে সিরিজের দ্বিতীয় ও তৃতীয় ওয়ানডে। এই সিরিজের জন্য দুদিন আগেই দল দিয়েছে বাংলাদেশ।
বিতর্কিত আওয়ামী লীগার ইশফাকের জায়গায় বিসিবির পরিচালক হলেন রুবাবা দৌলা। এক রাতের জন্য bcb পরিচালক হয়েছিলেন ব্যবসায়ী ইশফাক আহসান। গতকাল বিসিবির নির্বাচনের পর জাতীয় ক্রীড়া পরিষদ থেকে যে দুইজন পরিচালক মনোনয়ন দেয়া হয় তাদের একজন ছিলেন তিনি, কিন্তু তার বিরুদ্ধে আওয়ামী লীগ সংশ্লিষ্টতার অভিযোগ ওঠায় এনএসসি কয়েক ঘন্টার মধ্যেই মনোনয়ন প্রত্যাহার করে। তার জায়গায় নতুন করে পরিচালক মনোনয়ন দেয়া হয়েছে কর্পোরেট ব্যক্তিত্ব ও ক্রীড়া সংগঠক রুবাবা দৌলাকে। তার মনোনয়নে প্রথমবার নারী পরিচালক পেল bcb. দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত রুবাবা দৌলা বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি বাংলাদেশ স্পেশাল অলিম্পিক্সের বোর্ড সদস্যও ছিলেন তিনি। বর্তমানে তিনি বহুজাতিক প্রতিষ্ঠান ওরাকল বাংলাদেশ, নেপাল, ভুটানের কান্ট্রি ডিরেক্টরের দায়িত্বে আছেন। এর আগে তিনি টেলিকম সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণ ফোন ও এয়ারটেলের শীর্ষ পর্যায়ে কাজ করেছেন। এর আগে গতকাল bcb নির্বাচনে জাতীয় ক্রীড়া পরিষদ কোটা থেকে bangladesh cricket বোর্ডের পরিচালক হয়েছিলেন এম ইশফাক আহসান। তবে কয়েক ঘন্টার ব্যবধানে পরিচালক হিসেবে তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় এনএসসি। ভোটারদের ডেকে নিয়ে হুমকি দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। bangladesh cricket বোর্ডের পরিচালনা পর্ষদ নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ভোটারদের ডেকে নিয়ে হুমকি দিয়েছেন বলেও অভিযোগ করেছেন তিনি। সোমবার বিসিবির পরিচালনা পর্ষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের মাধ্যমে তেইশ জন পরিচালক নির্বাচিত হয়েছেন। এছাড়া জাতীয় ক্রীড়া পরিষদ পরিচালক হিসেবে মনোনয়ন দিয়েছে আরও দুইজনকে। সেই পরিচালকদের ভোটে নতুন করে সভাপতি হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। তবে তাকে সভাপতি করতে ক্রীড়া উপদেষ্টা স্বেচ্ছাচারী আচরণ করেছেন বলে অভিযোগ আমিনুলের। মঙ্গলবার পল্টনের হ্যান্ডবল স্টেডিয়ামে জিয়া আন্তর্জাতিক ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে আমিনুল হক বলেছেন, bcb নির্বাচন নিয়ে প্রধান উদ্বেগ হল সরকারি হস্তক্ষেপ এবং ক্রীড়া উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপ। তার হস্তক্ষেপের প্রতিটি ঘটনার প্রমাণ রয়েছে। আমি শুনে অবাক হয়েছি যে ক্রীড়া উপদেষ্টা ব্যক্তিগতভাবে বিভিন্ন কাউন্সিলরকে হুমকি দিয়েছেন, নির্বাচনে ভোট দেওয়ার জন্য তাদের উপর চাপ সৃষ্টি করেছেন। অনেক কাউন্সিলর আমাকে ফোন করে বলেছেন যে তাদের ডেকে নিয়ে এভাবে হুমকি দেওয়া হয়েছে। এ সময় bcb নির্বাচনে আর্থিক লেনদেনের অভিযোগ তুলে জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আরো বলেন, আমার কাছে তথ্য আছে যে আর্থিক লেনদেনও হয়েছে। তিনি অত্যন্ত পীড়াদায়ক যে বোর্ড পরিচালকেরা আর্থিক লেনদেনের মাধ্যমে নির্বাচিত হতে পারেন, এটি তাদের হাতে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে একটি বিশাল সন্দেহ তৈরি করে। আমি মনে করি পুরো নির্বাচন ব্যবস্থাপনা এবং এই প্রশ্নবিদ্ধ নির্বাচন বাংলাদেশের ক্রিকেট প্রেমী বা ক্রীড়া সংগঠকেরা স্বাভাবিকভাবে মেনে নেবে না।
বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন এবার খেলবেন বিগ ব্যাশ লিগে। তাকে কিনেছে হোবার্ট হ্যারিকেন্স। এরই মধ্যে bangladesh cricket বোর্ডের ছাড়পত্র পেয়েছেন। এবারের বিগ ব্যাশ লিগ শুরু হবে চোদ্দ ডিসেম্বর থেকে এবং রিশাদ পুরো টুর্নামেন্টে অংশ নিতে পারবেন। গত মৌসুমে হ্যারিকেন্স তাকে দলে নিলেও তিনি তখন বাংলাদেশ প্রিমিয়ার লিগে ব্যস্ত থাকায় অংশ নিতে পারেনি। তবে তার অনুপস্থিতিতেও হ্যারিকেন্স তাদের প্রথম বিগ ব্যাশ শিরোপা জয় করে। রিশাদ সোমবার ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ এর সঙ্গে আলাপে বলেন, পন্টিং ছোটবেলায় আমার প্রিয় খেলোয়াড়দের একজন ছিলেন। আমি তার খেলা দেখতাম, তার সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে আছি। হোবার্ট হ্যারিকেন্সের হেড অফ স্ট্র্যাটেজি পদে পন্টিং, তিনি দলটির বড় বড় সিদ্ধান্তগুলো নেন। শোনা যায় রিশাদকে ড্রাফট থেকে বেছে নেন পন্টিংয়ে। রিশাদও বেশ খুশি। তিনি বলেন, খেলোয়াড়দের চেয়ে আমি বেশি আগ্রহী রিকি পন্টিং এর সঙ্গে কাজ করতে এবং তার কোচিংয়ে খেলতে। বিদেশি লিগে খেলার সিদ্ধান্ত সম্পর্কে রিশাদ বলেন, আমি নিজেকে জিজ্ঞেস করেছিলাম কি করলে আরো উন্নতি করতে পারি। তখন ভাবলাম যদি এসব লিগে খেলার সুযোগ পাই তাহলে সেটা আমাকে উপকৃত করবে। দেখলে দেখা যায় এই ম্যাচগুলো হয় বিভিন্ন ভেন্যুতে, যেখানে আমার স্বপ্নের মাঠ। তিনি আরো যোগ করেন, একজন লেগ স্পিনার হিসেবে যদি এসব বিদেশি লিগে খেলতে পারি তাহলে সেটা আমার ও আমার বোলিং এর জন্য ভালো হবে, এতে আমার দক্ষতা বাড়বে। হ্যাঁ, বিদেশি লিগগুলো অনেক কিছু দেয়, অনেক বড় খেলোয়াড় সেখানে খেলে, তাদের সঙ্গে ড্রেসিং রুম ভাগ করে নেয়ার সুযোগ হয়। আমি আশা করি নতুন অভিজ্ঞতা এবং জ্ঞান অর্জন করতে পারবো। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো স্পোর্টসে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ছক্কায় শীর্ষে পাকিস্তান, দুই নম্বরে বাংলাদেশ। ধবল ধোলাইয়ের বদলা নিতে শক্তিশালী দল দিল আফগানিস্তান। বিতর্কিত আওয়ামী লীগের ইশফাকের জায়গায় bcb পরিচালক হলেন রুবাবা দৌলা। ভোটারদের ডেকে নিয়ে হুমকি দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। ছোটবেলার হিরো পন্টিং এর সঙ্গে কাজ করতে মুখিয়ে রিশাদ। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।